এখন কেউ ইসলামিক ভিডিও দেখতেই চায় না, তারপরেও একটা ইসলামিক ভিডিও নিয়ে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যদি আপনি মুসলমান হন। আর সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনারা ভাববেন না দাজ্জাল আপনার সামনে এসে বলবে আমার অনুসরণ করো। দাজ্জাল আসার পূর্বে ফেতনার মাধ্যমে আপনার চিন্তা শক্তি ইসলাম থেকে দূরে সরাবে। চিন্তা শক্তি দূরে সরাতে না পারলেও ফেতনায় আপনার চারপাশে এমন এক পরিবেশ বানাবে যে আপনি চাইলেও মুখ দিয়ে আল্লাহর নাম নিতে পারবেন না। আপনার দৈনন্দিন অভ্যাস চেঞ্জ করাবে। আপনার মতো হাজার হাজার বিলিয়ন মানুষ যখন দাজ্জালের ফেতনায় ডুবে যাবে, তখন ওই ফিলিস্তিনের আল আকসা ভেঙে টেম্পল বানানোর প্ল্যান ইসরায়েলের, সেই টেম্পল দিয়ে আবির্ভাব ঘটবে দাজ্জালের। দাজ্জালের ফেতনা এত ভয়ানক যে আল্লাহর কাছে আপনি ক্ষমাও চাইতে পারবেন না, কারণ আপনি তখন উঠে পড়ে যাবেন হারামকে হালালের জন্য আর হালালকে হারামের জন্য। সমাজে হারাম এমনভাবে হালাল করবেন যে আপনি বুঝতেও পারবেন না কোনটা হারাম আর কোনটা হালাল। আপনি জানবেনও না আপনি দাজ্জালকে কিভাবে অনুসরণ করেছেন, কিন্তু একনিষ্ঠভাবে দাজ্জালের সৈনিক হয়ে যাবেন। আপনার আল্লাহর নাম নিতেও লজ্জা লাগবে। যে আল্লাহর নাম নেবে তাকে আপনি খ্যাত মনে করবেন। কোনো বন্ধু গ্রুপে আল্লাহ নিয়ে কথা বলবে না, অশ্লীল কাজ করবে সবাই। আল্লাহ তার রাসূল যা মানা করেছে সেসব কাজ করে সবাই শাস্তি পাবে, সেই কাজই সবাই বেশি বেশি করবে। নবীর ওয়ারিশ আলিম, আলেমের প্রতি ঘৃণা তৈরি করবে। 100টা আলেমের মধ্যে 10টা জাহান্নামী আলেমের কারণে 90টা আলেমকে দেখলেই নাক ছিটকানো শুরু করবে, গালিগালাজ শুরু করবে। একদল উঠে পড়ে লাগবে আলেমদের দোষ ধরার পেছনে। এভাবে আস্তে আস্তে আলেমদের থেকে বিশ্বাস উঠিয়ে নেবে। আপনাকে বিভিন্ন ধর্মীয় জ্ঞান শূন্য করবে। আপনার ইসলাম থেকে চিন্তা শক্তি দূরে সরে যাবে। আপনাদের কি দাজ্জালের ফেতনা জোকস মনে হয়? দেবর ভাবির মতো পবিত্র একটা রিলেশন, এটা যে খারাপ অ্যাঙ্গেলে যাচ্ছে বা গিয়েছে, এটা কি জোকস মনে হয়? স্টেপ ফাদার, মাদার ইসলামে বৈধ জিনিস, যে ইয়াং জেনারেশন ব্রেনটে সেক্সুয়াল ফ্যান পর্যায়ে গিয়েছে, এটা কি জোকস মনে হয়? দাজ্জালের ফেতনা আপনার জোকস মনে হয়, অথচ আপনি বুঝতেও পারতেছেন না। আপনি হাসতে হাসতে চেতনার নামে, আধুনিকতার নামে আপনার আল্লাহকে নিয়ে মশকরা করছেন, যে আল্লাহ আপনার রিজিকের ভাতের দানা পরিমাণও লিখে রাখছে, আপনার জীবনের সঙ্গী কে হবে সেটাও লিখে রাখছে, আপনার মৃত্যু কবে হবে সেটাও লিখে রাখছে। আপনার আজকের কর্মের কারণে 10টা দিন পর বিপদে পড়বেন, ওই বিপদেও দেখে যে আল্লাহ এটা অপেক্ষায় থাকে যে আমার বান্দা একটা ভালো কাজ করুক। এত কিছু দেখার পরে, এত কিছু বোঝার পরেও একবারও কি আপনার মনে হয় না আপনার চেঞ্জ হতে হবে অথবা আমাদের চেঞ্জ হতে হবে? কেয়ামতের ছোট ছোট আলামত তো পূর্ণ হয়ে গেছে, শুধুমাত্র বড় বড় আলামতের অপেক্ষায় আছি। তারপরেও কি মনে হয় না আমরা একবার চেঞ্জ হয়ে দেখি, আল্লাহর পথে এসে দেখি? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। এবং এর সাথে বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।